লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই মঙ্গলবার আরামবাগ মহকুমা জুড়ে কেন্দ্রীয় বাহিনী গ্রামে গ্রামে টহলদারি শুরু হলো। এদিন আরামবাগের গৌরহাটি এলাকায় আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে কেন্দ্রীয় বাহিনী গ্রামে গ্রামে টহলদারি চালায় এবং গ্রামবাসীদের সঙ্গেও কথা বলে। অন্যদিকে গোঘাটের আমোদপুর গ্রামে গোঘাট ওসি নিরুপম মণ্ডলের নেতৃত্বে কেন্দ্রীয় বাহিনী নিয়ে টহলদারি চালানো হয়। খানাকুলের বালিপুর এলাকায় সিআই উত্তম দেবনাথ ও ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে টহলদারি চালানো হয়। পুরশুড়ার কেলেপাড়াতে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় ও সোমনাথ দে এর নেতৃত্বে বিভিন্ন পাড়ায় গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে কেন্দ্রীয় বাহিনী। গ্রামবাসীরা বলেন, কেন্দ্রীয় বাহিনী আগে থেকে আসায় তাঁদের মনে সাহস বাড়ছে, এতে কোনো গণ্ডগোল হওয়ার আশঙ্কা থাকবে না, নির্ভয়ে ভোট দেওয়া যাবে। এ বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, আরামবাগ মহকুমায় এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসেছে, যেখানে ঝামেলা হতে পারে সেই সব এলাকাগুলোই কেন্দ্রীয় বাহিনী টহলদারি চালাবে।
কি বলবেন?
কি বলবেন?
ভালো হচ্ছে তো আমাদের জনগণের সুবিধার জন্য, শান্তি শৃঙ্খলার জন্য ভালো হচ্ছে।
কীরকম
গণ্ডগোল কোনো কিছু অসুবিধাও হবে না এইসব।
এতে কি আপনাদের ভয় কাটছে?
আর ভয় তো সবসময় থাকে, ভোট এলেই তো ভয় থাকে।
এই যে কেন্দ্র বাহিনী এসেছে, এতে
আমাদের আনন্দ হচ্ছে তো, সকলে মানুষের আনন্দ একটা হচ্ছে।
ভয়টা কি অনেকটাই?
ভয় অনেক সে কাটবি তো বটেই, অনেক কাটবেই।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ বেজ।
সত্যজিৎ?
বেজ।
এই জায়গাটা কোন জায়গা?
এটা গৌহাটি।
আপনার বাড়ি এখানে? জায়গাটা কি নাম?
এই বুথটাতে আপনাদের ভোট দিতে কোনো রকমের কোনো অসুবিধা হয়?
কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আপনাদের গ্রামে কোনো সমস্যা, ভোট নিয়ে কোনো কথা আমাদের বলার?
বিগত নির্বাচনগুলো সুস্থ স্বাভাবিকভাবে হয়েছে। কোথাও কিছু হলে আইসি সাহেবকে জানাবেন। আমি এখানকার এসডিপিও, সঙ্গে আমাদের কেন্দ্রীয় বাহিনী আছে, কিছু হলে
হ্যাঁ, ভোট কোথায় দেন আপনারা?
38 নম্বর বুথ।
38 নম্বর বুথে। তোমার ভোট উঠেছে লিস্টে? তোমার ভোট আছে? এমনি এখানকার পরিস্থিতি সব ঠিক আছে, শান্তিপূর্ণ?
শান্তিপূর্ণ, এবার ঝামেলা মাঝে মধ্যে হয়।
হয় ঝামেলা? এই সপ্তাহের মধ্যে বা এই মাসের মধ্যে ঝামেলা হয়েছে?
না, এখনো পর্যন্ত হয় না, ভোটের সময় হয়।
প্রত্যেকবার ভোটের সময় এখানে ঝামেলা হয়?
ভোটের সময় ঝামেলা হয়।
প্রত্যেকবার হয়? আচ্ছা, এইবার এখনো কোনো ঝামেলা হয়েছে এখনো অবধি?
না, এখনো পর্যন্ত কিছু হয়নি।
ঠিক আছে, আমাদের সেন্ট্রাল ফোর্স ঢুকে গেছে, আমরা এখানে রুট মার্চ করছি। যদি কোনো অসুবিধা হয়, এটা আপনারা পুরশুড়া থানার অধীনে আছেন, পুরশুড়া কোনো অসুবিধা হলে সাথে সাথে ফোন করবেন, ঠিক আছে?
পরশুরা থানা।
আমরা সাথে সাথে চলে আসবো, ঠিক আছে? কোনো ধরনের অসুবিধা হলে, কোনো ঘটনা শুনতে পেলেন বা আপনার চোখের সামনে হলে, যে কোনো ধরনের ঘটনা আপনার সাথে সাথে জানাবেন, ঠিক আছে?
নিজের ভোট নিজে দিতে পারেন তো, কোনো সমস্যা নেই তো?
সমস্যা হলে থানায় জানাবেন, ফোন করে জানাবেন।
থানা নম্বর আছে? থানায় জানাবেন, কোনো সমস্যা হলে থানায় জানাবেন, ঠিক আছে? বুঝতে পারছি তো? হ্যাঁ স্যার। সাইজ করে দেওয়া হয়েছে। খবর কি এলাকায় সব ঠিক আছে? জায়গাটার নাম কি? বালিপুর। বালিপুর কি? কোন পাড়া?
মন্ডলপাড়া। মন্ডলপাড়া, সব আছে।
প্যারামিলিটারি ফোর্স এসে গেছে, সামনে ভোট আসছে, ঠিক আছে? কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে ভোট দেবেন। কোনো সমস্যা হলে থানায় জানাবেন। এখন শুধু থানার পুলিশ নয়, সঙ্গে প্যারামিলিটারি ফোর্সও রয়েছে, বিএসএফ এসে গেছে, আরও প্রচুর আসবে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ভোট দেবেন, ঠিক আছে?
কোথায় কি রুট মার্চ করলেন আবার? একটু
এটা আমরা এই গৌরহাটি বাজার অঞ্চলে, এখানে আমরা রুট মার্চ করলাম। আমাদের চারজন ছিল।
কত কোম্পানির জওয়ান এসেছে এখানে আপাতত?
এক কোম্পানি জওয়ান এসেছে। তারা বিভিন্ন উপদ্রুত যেগুলো অঞ্চল থাকতে পারে কিংবা যেখানে ঝামেলা হতে পারে কিংবা যেগুলো যেগুলো মোটামুটি ডরমেন্ট আছে, সেসব সব জায়গায় আমরা কভার করছি।
স্যার, যে কোথায় কোথায় রুট মার্চ হচ্ছে?
আজকে আমাদের আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন অঞ্চলে রুট মার্চ হচ্ছে, বিভিন্ন থানার অন্তর্গত চারটি থানা আছে, তার মধ্যে এটি আরামবাগ থানার মধ্যে গৌরহাটি অঞ্চল পড়ছে।
মানুষের সঙ্গে তো কথা বললেন, কি জানাচ্ছে ওনারা আপনাদের?
ওনারা তো বললেন যে বিগত নির্বাচনগুলো সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে হয়েছে। আমরা তাও যদি কোনো রকম ওনারা বোঝেন যে কোনো থ্রেট পারসেপশন আছে, সেটা যেন সঙ্গে সঙ্গে আইসি আরামবাগ আছে, আমি আছি, আমাদেরকে যেন সঙ্গে সঙ্গে জানাই, এটাই আমরা বার্তা দিলাম।
থেকে কোনো গণ্ডগোল কিছু হয়নি। এতে মানুষ ভোটটা ভালোভাবে দিতে পারবে। আগে থেকে যে এসছে, এতে মানুষ ভোটটা ভালোভাবে দিতে পারবে, সাহস পাবে আর ভোটটা ভালোভাবে দিতে পারবে।
সাহস পাবে মানুষ।
আপনার নাম?
আমার নাম রাজমোহন দাস।
বাড়ি?
বাড়ি গৌরহাটি, ঠাকুরবাড়ি দাসপাড়া।
এলোমেলো।
এলোমেলো।
এখন আপাতত ভোট নেই বলে এখন ভোটের সময় উত্তপ্ত।
এমনি অন্যবার ভোটের সময় ঝামেলা হয়? কোন বুথটায় হয় এটা? মানে 39, 40 দুটোতেই হয়, প্রত্যেকবার হয় ভোট। ইয়ের সময়
হ্যাঁ, পঞ্চায়েতে কি হবে স্যার? পঞ্চায়েতে তো স্থানীয়
ইয়েতে বিধানসভা বা লোকসভা ভোটে ঝামেলা হয়েছিল?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।